sandeshkhali মহিলাদের জন্য এবার রাজভবনে পিস হোম তৈরির উদ্যোগ রাজ্যপালের। আজ কলকাতাতে ঢুকেই এই সিদ্ধান্ত রাজ্যপালের। পুরো বিষয়ে জানবো, শ্রেয়সী গঙ্গোপাধ্যায় রয়েছেন টেলিফোনের প্রতিনিধি। শ্রেয়সী, এর আগে আমরা Peace Room দেখেছিলাম আর এবার পিস হোম।
একেবারে দেখো, যেটা জানা যাচ্ছে যে এক্ষেত্রে রাজ্যপাল তিনি আজকে কলকাতায় ঢোকার পরেই কিন্তু এই সিদ্ধান্ত নিয়েছেন, যেখানে তিনি মনে করছেন যে সন্দেশখালির ক্ষেত্রে যদি কোনো মহিলা, সেক্ষেত্রে যে মহিলা তিনি ভিকটিম, সেই মহিলার যদি কখনো কোনো জায়গায় কোনো সমস্যা হয়, নিরাপত্তার অভাব বোধ করেন, তাহলে সেই ধরনের যে কোনো মহিলা কিন্তু এবার থেকে রাজভবনে এসে থাকতে পারবেন এবং সেই জন্য তাদের জন্য বিশেষ থাকার ব্যবস্থা করা হচ্ছে, যেটাকে পিস হোম বলা হচ্ছে। এবং কার্যত সেই পিস হোমের ইতিমধ্যেই কিন্তু রাজভবনের মধ্যে ঘর রেডি করে রাখা হয়েছে, যাতে সন্দেশখালির যে কোনো মহিলা অর্থাৎ নির্যাতিতারা, তারা যদি কোনোভাবে কোনো নিরাপত্তার অভাব বোধ করে, তাহলে কিন্তু তারা সেক্ষেত্রে রাজভবনে আবেদন করতে পারে এবং সেক্ষেত্রে রাজভবনের মধ্যেই কিন্তু তাদের থাকার ব্যবস্থা করা হচ্ছে। ইতিমধ্যে আমরা দেখেছিলাম যে পঞ্চায়েত নির্বাচনের আগে কিন্তু কার্যত যেখানে আমরা দেখেছিলাম যে রাজভবনের ক্ষেত্রে আমরা পঞ্চায়েত নির্বাচনের আগে দেখেছিলাম Peace Room খোলা হয়েছিল, যেখানে বিভিন্ন এলাকা থেকে যে সমস্ত মানুষদের নানান অভিযোগ ছিল সেই অভিযোগ তারা পিস রুমে করতেন। কার্যত একই কায়দায় কিন্তু এবার পিস হোম খোলা হলো রাজভবনের মধ্যে, যেখানে sandeshkhali নির্যাতিতা মহিলারা, তার যারা যে সমস্ত ভিকটিম মহিলারা, তারা যদি কোনোভাবে তারা ওখানে সন্দেশখালীতে তাদের যে এখন যেখানে থাকছেন সেখানে যদি তারা কখনো নিরাপত্তার অভাব বোধ করেন বা কোনো রকম সমস্যায় পড়েন, তাহলে কিন্তু সরাসরি তারা রাজভবনে এসে থাকতে পারেন। সেই জন্যই কিন্তু কার্যত এই ব্যবস্থা করা হয়েছে বলে জানা যাচ্ছে। এর পাশাপাশি তোমাকে জানিয়ে রাখি যে ইতিমধ্যে রাজভবন সূত্র থেকে আমরা যেটা জানতে পারছি যে এক্ষেত্রে সন্দেশখালির ক্ষেত্রে বিভিন্ন মহিলাদের যে অভিযোগ, সেই অভিযোগ নিয়ে কিন্তু একাধিক ফোন ইতিমধ্যেই রাজভবনে আসতে শুরু করেছে এবং সেক্ষেত্রে তারা তাদের বিভিন্ন যে অভিযোগগুলো, সেই অভিযোগগুলো ফোনের মাধ্যমে যেরকম বলছে, ঠিক তেমনই রাজ্যপাল তিনি সন্দেশখালীতে যখন গিয়েছিলেন সেখানে গিয়েও কিন্তু কার্যত সেই সমস্ত মহিলাদের কথা তিনি শুনেছিলেন। ফলে সার্বিক যে পরিস্থিতি, সেই পরিস্থিতির কথা মাথায় রেখেই কিন্তু রাজ্যপালের এই সিদ্ধান্ত, এমনটাই জানা যাচ্ছে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।